আজকের গল্পটা কিন্তু খিচুড়ি খাওয়ার গল্প। অনেকেই বলো যে দাদা তোমার গল্পগুলো শুনতে খুব ভালো লাগে, অনেকটা motivation পাই। তো আজকের গল্প শুরু করি খিচুড়ি খাওয়ার গল্প। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা ইতিহাসের প্রেক্ষাপটে দাঁড়িয়ে চন্দ্রগুপ্ত মৌর্যের নামটা অবশ্যই শুনেছ। জানবে চন্দ্রগুপ্ত মৌর্য যখন ধননন্দের বিশাল সাম্রাজ্য আক্রমণ করতে গেছিল, গোহারান, যাকে বলে গোহারা হেরে গেছিল। আর গোহারা হেরে গিয়ে যেটা হয়, সে প্রাণ বাঁচাতে পালিয়ে এসে একটা পর্ণ কুটিরে আশ্রয় নেয়। একটা কুটিরে সে আশ্রয় নিয়েছিল। সেই কুটিরে থেকে সে তখন দেখছে, সে নানা অবশ্যই দুঃখিত ছিল, প্রচণ্ড দুঃখ, এত বড় তার সাম্রাজ্য নিয়ে যেটা সে স্বপ্ন দেখেছে সবটাই ভেঙে বসেছে, সে একটা পরাজিত হয়ে রয়েছে। তখন সে দেখছে একটা মা তার এক ছেলেকে খেতে দিয়েছেন। কি দিয়েছে? খিচুড়ি খেতে দিয়েছে। ভালো করে মনে করো, একটা মা পরাজিত হয়ে রয়েছে, তার মন এমনি খারাপ, সে দেখছে একটা মা তার সন্তানকে খিচুড়ি খেতে দিয়েছে। তো খিচুড়িটা গরম গরম খিচুড়ি দিয়েছে প্লেটে করে খেতে, মানে থালাতে দিয়েছে আর কি। সে একটা বাচ্চা ছেলে, সে যতবার খাচ্ছে, যতবার খিচুড়িটা খেতে যাচ্ছে, আহ, ততবারই তার কি হচ্ছে, গরম লেগে যাচ্ছে। যতবার খেতে যাচ্ছে ততবার গরম লেগে যাচ্ছে, আর ভ্যা ভ্যা করে কাঁদছে, ভ্যা ভ্যা করে কাঁদছে। যে মা পাশে রান্নাঘরে ছিল, দেখছে বারবার করে বলছে কি হয়েছে, খা। যতবার সে খেতে যাচ্ছে, সে বারবার খিচুড়িটা মাঝখান থেকে খেতে তুলে যাচ্ছে, ততবার হাতে গরম লাগছে, ততবার খেতে গিয়ে ঠোঁটে ছ্যাঁকা লাগছে, খেতে পাচ্ছে না, কাঁদছে বারবার। শেষে মা এসে বললো, কি রে খোকা, একটা খিচুড়ি খেতে জানিস না? আরে খিচুড়ি কেউ এভাবে খায়? খিচুড়ি কেউ মাঝখান থেকে খায়? খিচুড়ি খেতে হয় এইভাবে, দেখ। তখন মা তার ওই থালাটা তুলে নিয়ে এরকম সাইড দিয়ে দিয়ে, সাইড দিয়ে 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 একটু একটু করে খাইয়ে দিচ্ছে। প্রত্যেকটা এরকম সাইড করে সাইড করে সাইড করে এরকম দিয়ে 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 আগে সাইডগুলো খাওয়াচ্ছে এবং তারপর আস্তে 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 মাঝখানে, এইভাবে খেয়ে খিচুড়িটা এখন খাওয়া শেষ হলো। চন্দ্রগুপ্ত মৌর্যের মাথায় স্ট্রাইক করে গেল এই ঘটনাটা, এই খিচুড়ি খাওয়ার বিষয়টা। তাহলে কি এর থেকে আমরা কি বুঝতে পারলাম যে হঠাৎ করে খিচুড়িটা যদি যখন মাঝখান থেকে তুলে খাচ্ছে তখন গরম লাগছিল, কিন্তু যদি সাইড থেকে একটু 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 করে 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 সেটাকে খাওয়া হচ্ছিল, তখন কিন্তু সেটাকে কোনো গরম লাগছিল না, অনায়াসে কিন্তু পারা যাচ্ছিল। এখান থেকে শুরু হলো চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বিতীয় স্ট্র্যাটেজি, যাকে আমরা ভবিষ্যতে দেখব। মৌর্য সাম্রাজ্য ইতিহাস তোমরা দেখেছো, এটাই হলো চাণক্য নীতির। তোমরা জানো চাণক্যের কথা, চাণক্যের বই যদি তোমরা পড়ো সেখানে আরও বিশদে অনেক কিছু জানতে পারবে। এই যে বুদ্ধিটা, এই যে বিভিন্ন রকমের বুদ্ধি, তোমাদের এই চাণক্য নীতি নিতে হবে যারা পরীক্ষায় পাশ করতে এখনও পারোনি, হয়তো প্রিলিমিনারি পাশ করতে পারোনি, বিভিন্ন চাকরির পরীক্ষাতে পুলিশে, ফুডে থেকে শুরু করে রেলে বিভিন্ন চাকরির পরীক্ষা দিয়ে যাচ্ছ কিন্তু পাশ করতে পারছো না, আর বারবার করে ভাবছো যে আমি এতবার এই যে খিচুড়ির মতো এতবার মাঝখানে হাত দিয়ে খাওয়ার চেষ্টা করছি, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, বারবার ফেলিওর হচ্ছে, বারবার ভেঙে পড়ছো। এই বারবার ভেঙে পড়ার সময় তোমার ওই একই জিনিসই সমস্যা। এই তোমাকেও নিতে হবে দ্বিতীয় রাস্তা। একটা কথা বলা হয়, যদি ডান দিকের রাস্তায় তুমি না যেতে পারো তাহলে বাঁ দিকের রাস্তা নাও। যদি বাঁ দিকের রাস্তা দেখছো যে বিপদ সংকুল যেতে পারছো না, তাহলে সোজা রাস্তা নাও। সোজা না পারলে পেছন রাস্তা নাও। একান্ত না পারলে দেখবে কিছু না কিছু তোমার পথ বেরিয়েই যাবে।
তো এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্ট্র্যাটেজি, মানে প্রথমবার হারলে সেকেন্ড পথ, সেকেন্ডবার হারলে তৃতীয় পথ, তৃতীয় পথ হারলে চতুর্থ পথ। কিন্তু তোমার রাস্তা বা ডেস্টিনেশনটা যেন জানা উচিত, তোমার কিভাবে গেলে তুমি সঠিকভাবে সেটাকে সাফল্য হবে। অর্থাৎ আমি এটাই বোঝাতে চাইছি তোমাকে, তোমার যে পড়াশুনোর যে চাকরিটা ধরো এই মাঝখানে আছে, ধরো এই একটা থালা, চাকরিটা ঠিক মাঝখানে আছে, তুমি সোজা পথে গিয়ে হাত দিয়ে চেষ্টা করছো হচ্ছে না, বিভিন্নভাবে চেষ্টা করছো হচ্ছে না, এবার একবার সেকেন্ড স্ট্র্যাটেজি নাও, একটু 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 করতে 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 লক্ষ্যের উপর এমনভাবে এমনভাবে তরবারি নিক্ষেপ করো যেন সেই লক্ষ্য তোমারই থাকে, তোমারই হয়। আর চাকরির শেষে আমি আবারও যে কথাটা বারবার করে বলি যে কাঁধে একটা স্টার বা কাঁধে একটা তারা বা যে কোনো সরকারি চাকরির ওই যে অশোক স্তম্ভটা যখন প্রাপ্তি ঘটবে, এর থেকে মনে হয় এই জগতে সুখ খুব কম আছে। এটা অন্যতম একটা বড় সুখ, একটা বড় আনন্দ, একটা বড় জীবনের আনন্দ। তাই এই খিচুড়ি খাওয়ার গল্প, এই চন্দ্রগুপ্ত মৌর্যের গল্প থেকে আমরা এটাই বলবো যে হেরে যাওয়া যাবে না, পরাজিত তুমি যতবার হও এটা মনে রেখো, পরাজয় মানেই ডিফিট নয়, মানে পরাজয় মানে তুমি হেরে যাওয়া নয়, পরাজয় মানে বরং নতুন জয়ের পথের রাস্তায় আরেকটা রাস্তা খুলে যাওয়া, আরেকটা রাস্তার জন্য তোমাকে নতুন করে তৈরি হওয়া। একটা কথা বলে যে তুমি ভীষণ করে খাটো, হয় তুমি জিতবে না হয় তুমি শিখবে, হেরে যাওয়া বলে কোনো গল্প নেই। তাই চন্দ্রগুপ্ত মৌর্যর মতো তুমিও আজ থেকে শুরু করো তোমার দ্বিতীয় স্ট্র্যাটেজি, সেকেন্ড স্ট্র্যাটেজি। ভালো থেকো ততক্ষণ, police kaku অর্ণব রায়চৌধুরী চ্যানেলে সঙ্গে থেকো।